সাহাবায়ে কেরাম ছিল তারা জান্নাতের পাগল, তারা ছিল দুনিয়া ছাড়তে রাজি। সাহাবায়ে কেরাম তো দুনিয়ার মধ্যে এমন চলছেন, এমন এমন ভাবে তারা কদম কদম চলছে, দুনিয়ার জমিনে হাঁটছে, কিন্তু দুনিয়ার মহব্বত তাদের দিলে নেয় নাই। আওয়াজ করেন না কেন, ঠিক কি না? আওয়াজ করে বলেন ঠিক কি না? রহে দুনিয়া পে লেকিন, উদাহরণ দিছেন যে সাগরের মাঝখানে নৌকার প্রতি, নৌকার ভিতরে মানুষ থাকে, নৌকার চতুর্দিকে পানি, যেই নৌকাটা পানি ছাড়া চলে না, ওই নৌকার ভিতরে যদি আবার ওই পানি ঢুইকা যায়, ওই নৌকা আর চলে না, ঠিক কি না? ঠিক তেমন দুনিয়া ছাড়া মানুষ চলবে না, কিন্তু দুনিয়া যদি ভিতরে ঢুকা যায় ওই মানুষটার ইমান শেষ। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না কত নাস্তিকগুলা, মুরতাদগুলা, নাস্তিকগুলা দুনিয়ার জন্য কত কিছু করেছে, শেষ পর্যন্ত দেশ থেকে পালানোর জন্য দাড়ি শিব করে বাগতে বাধ্য হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশ জানে ব্রাহ্মণবাড়িয়া হলো একটা সাহসী আলেম ওলামার জমিন, ব্রাহ্মণবাড়িয়ার জমিন। কথা বলেন ঠিক কিনা? আবার মাঝে মধ্যে শুনেন না, টুক করে ঢুকে যাবো গা। আর আমরাও বলি, যদি আসো ভারত থেকে তাহলে ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আইসো, বুঝাই দিব ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কেমন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা আমি বলতেছিলাম ওইদিকে যাওয়ার দরকার নাই। আমাদের কাছে আছে ঈমান, আমাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করে ডাকছেন, এ ঈমানওয়ালু, এ ঈমানওয়ালু। বাবা তার সন্তানকে কোনো কোনো সময় নাম পরিবর্তন করে ডাকে আব্বু। আসলে ছেলেটার নাম কিন্তু আব্বু না, ছেলেটার নাম হলো আব্দুর রহমান। মা তার সন্তানকে ডাকে আম্মু। আসলে তার মেয়ের নাম আম্মু নয়, তার মেয়ের নাম হলো সুমাইয়া। এরপরও কেন ডাকছেন আম্মু এদিকে আসো, এরপরও কেন ডাকছেন আব্বু এদিকে আসো? কয় এটার মধ্যে একটা কথা লুকাইল। কোন জিনিস লুকাইল? লুকাইল হলো ওই জিনিসটা যেটা হলো হৃদ্যতা, মহাব্বত বাবা আর ছেলের। আওয়াজ করে বলেন ঠিক কি না? গৌরীপুরের মানুষ আপনারা, গৌরীপুর না দাউদকান্দি, হ্যাঁ তিতাস।
আমার কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? হুজুর আসলেই ছেড়ে দেব ইনশাআল্লাহ, অল্প সময়ের জন্য বসছি। তো আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার কাছে ইমানের এত দাম, কোন কোন সময় আল্লাহ তাআলা তার বান্দাকে এ ইমান ওয়ালু মায়া করে ডাকেন, মায়া করে ডাক দিয়া বলে, এ ইমানদার বান্দা, ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুক। কেমনে ঢুকবি? কই চতুর্দিকে গুনাহ, ডানে গুনাহ, বামে গুনাহ, তোমার সামনে গুনাহ, আগে গুনাহ, পেছনে গুনাহ, চতুর্দিকে গুনাহ। গুনাহের কাজগুলি পরিহার করে করে তোমার হায়াত জিন্দেগি কাটাও। হায়াত জিন্দেগি কাটাইলে আল্লাহ তাআলা তোমার জাহান্নামের আগুনের ভিতরে যা। বান্দাটা এবার সোজা জাহান্নামের ভিতরে যাবে আর কাত হইয়া এইভাবে চাইবে আল্লাহর কাছে, আল্লাহর চেহারার দিকে এইভাবে তাকায় থাকবে। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বান্দাটা আল্লাহ তাআলার কাছে এইভাবে তাকায়া তাকায়া জাহান্নামের পথের দিকে যাইবে আর মায়ার নজরে এইভাবে আল্লাহ তাআলার দিকে তাকায় থাকবে। আল্লাহ তাআলার রহমত তখন কাজ করবে, আল্লাহ তাআলার মায়া তখন বান্দার উপরে কাজ করবে। আল্লাহ তাআলার মায়া, সব মায়া ওই বান্দাটার উপরে ঢেলে দিবেন। বান্দাটার উপরে ঢেলে দিয়া বলবে, রে বান্দা, তোরে আমি খুব মায়া করে বানাইছিলাম, তোরে আদেশ করছি তুই জাহান্নামের মধ্যে যাওয়ার জন্যে, কিন্তু তুই পিছপা হইলি না। জাহান্নামের রাস্তা দিয়া গেলি তো গেলি, কিন্তু দুইটা চক্ষু দিয়া যখন তুই আমার দিকে মায়ার নজরে যখন এইভাবে তাকায় রইছ, আমি আল্লাহ এই মায়াটারে আমি আর বরদাস্ত করতে পারছি না। বান্দারে তুই যারে যা, বান্দা তুই জান্নাতে যা, তোরে আমি জাহান্নামের মধ্যে যাইতে দিমু না, তোরে আমি জাহান্নামের মধ্যে যাইতে দিমু না। বান্দার মায়া হবে কিসের কারণে? এ বাবা, তোমার কাছে ঈমান আছে, আমার কাছে ঈমান আছে, যদি এই ঈমানটা নিয়ে কোনো রকম কবরে যায়, আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলা মায়ার নজরে জান্নাতে দিবে।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। মালিক কে? জুড়ে আওয়াজ করে বলেন। এ টার্গেট ঠিক করেন, আমাদের মালিক কে? রিজিক দাতা কে? হায়াতের মালিক কে? সব কিছু আল্লাহ, সব কিছু আল্লাহ। তাইলে আমরা তো বাংলাদেশের মধ্যে।